ঠোঁটে ঠোঁট লাগিয়ে দীর্ঘ চুম্বন নয়, বরং লজ্জা জড়ানো একটা আলতো চুমুই যথেষ্ট ছিল সে প্রেমে। বুকে জড়িয়ে দীর্ঘক্ষণ আঁকড়ে থাকা নয়, বরং ওই হাতের কোমল মিষ্টি ছোঁয়াটুকু ছিল যথেষ্ট। মন ও শরীর সকল জুড়াত তাতে। শরীরের রক্তচাপকে ভীষণভাবে বাড়িয়ে ঘণ্টাখানেক রাস্তার ধারে দাঁড়িয়ে অনেক অপেক্ষার পর অবশেষে তার একটুখানি দেখা পাওয়াকে দেবতার আশীর্বাদ বলে মনে হতো। মনে হতো দীর্ঘ বিরতির পর যেন এক পশলা বৃষ্টি, এক স্বর্গীয় অনুভূতিও বলতে পারেন। টাইম মেশিন থাকলে হয়তো আজও পাড়ি দিতাম অতীতের সে পারে, বারে বারে।